আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেল আপনাকে স্বাগতম। তো অবশ্য আপনারা আমাকে দেখতে পাচ্ছেন আলি এখন ঘাস কাটছি। আমার এটা হচ্ছে ধানের আল। হঠাৎ করে আলি ঘাস কাটা হয়েছে, কারণ হচ্ছে আলি ঘাসগুলো দেখছি বেশ বড় বড় হয়ে গেছে। আর এখন ঘাস না কাটলে দেখা যাচ্ছে কেউ এসে ঘাসগুলো কেটে নিয়ে চলে যাবে। তো আলের দপারটা দেখা যাচ্ছে অনেক আবার ঘাস শুকায় আপনার ই কাটে, ধানও গাছ কাটে, ধান গাছগুলো কেটে নিয়ে যায়। এই জন্যে আমি নিজে কেটে নিয়ে যাই, তাহলে আর কেউ বসতে পারবে না। আর আমি কাটলে দেখা যাচ্ছে ভালোভাবে ধরে কাটবো, আল পুরো একেবারে টাক করে দেবো। তো আপনাদের একটা কথা বলি, তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের যারা ধান চাষি আছেন বা যে কোনো চাষি আছেন না কেন, আপনার কাজে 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 দিবে। আমরা যারা ধান চাষ করি বা কলা পেঁপে যে চাষই করি না কেন, আমরা কিন্তু বিভিন্ন কোম্পানির দস্তা বোরন এগুলো ব্যবহার করতে সেচের সময়। তো আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস নিয়ে হাজির হব। তো দেখাবো যে আমার ধানে কি পরিমাণে গ্রোথ হয়েছে ওইগুলো ব্যবহার করে। তো আপনারা চাইলে আপনাদের ধানের ক্ষেত্রে মানে ধানের ক্ষেত্রে দিতে পারেন, কলা অথবা পেঁপেতে। সেগুলো হচ্ছে মিরাকেল গ্রোথ, এটা হচ্ছে মিরাকেল এগ্রোর লুমিনাস, ভালো একটা কাজ করে, মানে ওদের ভালো মানে রেজাল্ট ভালো ওদের প্রোডাক্টের। অনেকে দেখা যাচ্ছে সিনজেন্টার প্রোডাক্ট বেশি ব্যবহার করেন। ভাই সিনজেন্টার কাজ করে, বুঝে গেছে, নামে চলে। কারণ আমি তো মনে করেন একটা চাষি, সে সব রকম জিনিস ব্যবহার করে। আমি আপনার এমন কোনো কোম্পানির দস্তা ব্যবহার করিনি, আপাতত আট দশটা কোম্পানির আমি দস্তা ব্যবহার করেছি, বরণ ব্যবহার করেছি। তাদের রেজাল্ট কেমন সেটাও আমি জানি। তো এর মতন রেজাল্ট আমি কোনো জায়গায় পাইনি যে হান্ড্রেড হান্ড্রেডের রেজাল্ট, বুঝে এসেছেন? তো আপনাদের আমি ধানগুলো দেখাবো কি পরিমাণে আমি ধান গাছ লাগিয়েছিলাম, তিনটি চারটি এরকম, তার পাশ থেকে কি পরিমাণ পাশে মানে পাশ কাটি বের হয়েছে সেটা আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনি ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন আপনি আমি আপনাদের একেবারে নর্মাল জায়গা দেখাই। এখানে দেখেন যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাতলা একেবারে পাশ কাটি কম লাগানো ছিল, মানে দুইটা তিনটা এরকম করে। তো আপনাদের এখন দেখাবো ওর পাশ থেকে কি পরিমাণে পাশ কাটি বের হয়েছে। দেখেন এইগুলো দেখেন, এখানে বের হয়েছে, এখানে একটা বের হচ্ছে, দেখেন ফের একটা বের হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা, তিনটা থেকে বিশটা হয়েছে। আর এগুলো তো ফের আস্তে আস্তে হচ্ছেই। তাহলে অবশ্যই আপনারা দেখলেন যে এগুলো ব্যবহার করার পর যে কি পরিমাণ ধানের গ্রোথ দেখেছেন, চেহারা সুন্দর, বই পুরা আপনার ঢেকে গেছে, আর কোনো জায়গায় ফাঁকা নেই। তো অবশ্যই আপনারা এসব সারগুলো প্রয়োগ করবেন আপনাদের ধানে অথবা কলা পেঁপে সব জায়গায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।